আচ্ছা, কর্মজীবন এরকম কেন? যখন একটা ওয়ার্কার একটা কোম্পানিতে কাজ করে, যখন সে কাজ করে সে কিন্তু সর্বদা চেষ্টা করে যে সততার সাথে সে কাজ করতে, যাতে ওর কাজের কোনো ভুল ত্রুটি না হয়। সে সবসময় চেষ্টা করে যে যে না ওর কোনো কাজে যাতে কোনো সমস্যা না হয়, সেইভাবে কাজ করে যায়। দেখা গেছে 1 বছর 2 বছর কাজ করলো, কোনো সমস্যা হয় না, ঠিক ভালো মতো করে সার্ভিস দিতেছে, মানে সুনামের সাথে কাজ করতেছে। হঠাৎ একদিন একটা কাজের সমস্যা হয়ে গেল, তো যে কোনো একটা সমস্যার কারণে হয়তো ভুলে হতে পারে, একটা ক্ষেত্রে হতে পারে, কাজের কাজ করতে গেলে কাজের সমস্যা হতেই পারে, কারণ মানুষ তোই ভুল, মানুষ তো আর ফেরেশতা না যে ভুল হবে না, মাত্রই ভুল, ভুল হতেই পারে কাজ। ঠিক আছে, ওই একদিন যে ভুলটা করছে, ওই একদিনের ভুলের কারণে কি ওই বিগত পিছনে যে কাজগুলো করছে ওই কাজগুলো সব কি বিফলে গেল? ওয়ার্কার যখন আপনাকে আর ফ্যাক্টরিতে যখন কাজ করে দীর্ঘ 1 বছর 2 বছর 5 বছর 10 বছর, তখন কাজের ইয়েতে যে আপনি যে বেনিফিটটা পান, একটা ওয়ার্কার কাজ করলে তো আপনার ইনকামটা হয়। বছর কোনো সমস্যা হয় না, হঠাৎ একদিন একটা সমস্যা হয়ে গেল, ওই একদিন সমস্যা হওয়ার কারণে যে পিছনে যে এতটা বছর গেল, ওই এত বছর কি সব মার হয়ে গেল? এত বছর যেহেতু আপনাকে সার্ভিস দিল সে ঠিক মতো, আপনার ইনকামের প্রফিট বাড়াই দিল, তাহলে একদিন যে ভুল হলো আপনি কেন এটা মানতে পারেন? তাদিন সে ভুল হয়েছে আপনি কেন মানতে পারেন? ওয়ার্কার আপনার প্রতিষ্ঠানে কাজ করে, ও কি মানুষ না? ও যে আপনার এখানে আপনার প্রতিষ্ঠানে কাজ করে, আপনার কি মানুষ মনে হয় না? মানে এই যে একটু ভুলের কারণে ওনার সাথে একটা ওয়ার্কারের সাথে যে ব্যবহারগুলো করা হয়, তার মানসিক যে ব্যবহারগুলো করা হয়, মানসিক যে টর্চার গুলো, এটা মানুষের মূল্য কোথায়? একটা ওয়ার্কার সুনামের সাথে কাজ করে, হঠাৎ একদিন একটা ভুলের কারণে তার সেই সুনামগুলো নষ্ট হয়ে গেল, কেন সে একদিনে ভুলটা আপনি মানতে পারেন? যে ওয়ার্কার আপনার ফ্যাক্টরিতে কিংবা আপনার প্রতিষ্ঠানে 1 বছর 2 বছর 5 বছর কাজ কাজ করছে, সে আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে কাজে, তো একদিন একটা কাজের ভুল হয়েছে, তোর উচিত তাকে আরো বোঝানো, তুমি এত বছর কাজ করছো যে তোমার এই কাজটা সমস্যা হয়েছে, কিন্তু আগামীতে কাজটা আরেকটু ভালো করার চেষ্টা করো যাতে এরকম ভুলটা না হয়। তা না করে কি করা হয়, মানে এরকম ব্যবহার করা হয় যেমন মানুষই না, গরু ছাগলের মতো ব্যবহার করা হয়। ওয়ার্কাররা আপনি কেন মানুষ মনে করেন? এই যে আপনি যে একটা প্রতিষ্ঠান করছেন, আপনি এই প্রতিষ্ঠান চালাইতেছেন, আপনি কি একলা পারবেন চালাইতে? একলা কখনো পারবেন না। আপনার এই প্রতিষ্ঠান চালাইতে গেলে আপনার ওয়ার্কারের প্রয়োজন আছে। মনে করেন না যে আপনি ওয়ার্কারকে, যারা ওয়ার্কার আপনার প্রতিষ্ঠানে কাজ করে তো তাদেরকে আপনি দয়া করছে, এই চিন্তা ভাবনাটা কখনো করবেন না। তারা আপনার ফ্যাক্টরিতে আপনার প্রতিষ্ঠানে কাজ করে কারণ তারা আপনাকে দয়া করতেছে, এবং ওরা কাজ করে ওদের সংসার চালাচ্ছে এবং আপনাকেও চালাচ্ছে। যে প্রতিষ্ঠানের মালিক, আপনার প্রতিষ্ঠানকে ছোট থেকে আস্তে আস্তে বড় করে দিতে কারা? এই ওয়ার্কাররা। তাহলে আপনার এই ওয়ার্কারের সাথে কেন এই খারাপ ব্যবহারগুলো করে? কাজ করলে কাজে ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু এটা জানো আছে, কিন্তু এই যে এই সামান্য একটু ভুলের কারণে যে এই ব্যবহারগুলো করা হয় ওয়ার্কারের সাথে, এটা কোনো সুস্থ মানুষের কাজ না।